এই হাঁসটির তিনটি বাচ্চা হয়েছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা তিনটি। হাঁসটি দেখে অনেক খুশি হয়েছে। এরপর সেই হাঁসটি বাচ্চাদেরকে জঙ্গলে হাঁটতে নিয়ে যায়, পুরো জঙ্গল ঘোরাতে নিয়ে যায়। সে হাঁটে, এমনকি তার বাচ্চারাও তার সাথে হাঁটে। এমনকি এক পর্যায়ে তারা পুকুরে নেমে আনন্দের সাথে সাঁতার কাটতে থাকে। বাচ্চাগুলো তো পানি দেখে অনেক খুশি, লাফাতে থাকে, এক একটা বাচ্চা লাফাতে থাকে। তারপর তার মা তাদের জন্য খাবার নিয়ে আসে। তারা পিছে পিছে তার পিছে পিছে হাঁটতে লাগে। এমন করে তারা বাসায় পৌঁছে যায়। বাসায় পৌঁছে তারা খাবার খেতে শুরু করে। খাবার খেতে শুরু করে অনেকগুলো খাবার খায় আর আনন্দ করে। এদিকে আবার দুটি দুষ্ট শিয়াল আসতেছিল খাল পার হয়ে। তারা দুষ্ট শিয়াল দুটো খেতে চায়, তারা দিতে চায় না, তো দুষ্ট শিয়াল দুটো জোর করে নিয়ে খাওয়া শুরু করে। এই শিয়াল দুটি তো অনেক সুন্দর করে আনন্দের সাথে এই খাবারগুলো খেতে লাগে। তাদেরকে বাসা থেকে বের করে দেয়। তারা একটি জঙ্গলে আশ্রয় নেয়। তাদের মা অনেক কাঁদতে থাকে। তারপরের দিন সকালবেলা তারা একটি গাছের নিচে আশ্রয় নেয়। এমনকি গাছের একটি সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ওই সুড়ঙ্গের ভিতরে তারা আশ্রয় নিতে চায়। এক পর্যায়ে তারা এই সুড়ঙ্গের ভিতরে বসে থাকে। অনেক সময় বসে থাকার পর তাদের মা তাদেরকে গল্প শোনাতে লাগলো। এদিকে আবার দুটো শিয়াল দুটি একটি মাংসের টুকরা পেয়ে তারা খেতে লাগলো। একজন এদিক থেকে টানে, আরেকজন ওদিক থেকে টানে, এমন করে তারা খেতে লাগলো। আবার এদিকে দুটি বাঘ এসে তাদেরকে তাড়িয়ে দিল। গর্জন করে একটি বাঘ শিয়ালকে তাড়া করলো, তাড়া করে এক পর্যায়ে ধরেই ফেললো। আরেকটি শিয়াল কাঁদতে কাঁদতে হাঁটতে লাগলো বনের মাঝখান দিয়ে। এদিকে আবার এই শিয়ালটি হাঁসের কাছে গেল, এমনকি সব কথা খুলে বলল। শিয়ালটি অনেক দুঃখ দুঃখ ভরা চোখে কাঁদতে লাগলো। এক পর্যায়ে হাঁসটি সব শুনে শিয়ালটিকে আপন করে নিল। তারা দুজন গল্প করতে লাগলো এবং কি আনন্দ করতে লাগলো। শিয়ালটি একদিন খাবার নিয়ে এসে হাঁসটিকে বলছে, "এ নাও, তোমার জন্য অনেকগুলো খাবার এনেছি, এই খাবারগুলো খাও।"